চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে নো ম্যানস ল্যান্ড এলাকায় গম কাটাকে কেন্দ্র করে উত্তেজনার এক পর্যায়ে ভারত এবং বাংলাদেশের সীমান্তবাসীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। শনিবার বেলা ১২টার দিকে ঘটনার সূত্রপাত হলেও বেলা ৩টা পর্যন্ত সংঘর্ষ চলছিল। কিরণগঞ্জ সীমান্ত থেকে এই উত্তেজনা কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে সেই চৌকা সীমান্তেও ছড়িয়ে পড়ে এবং এর বিস্তৃতি ঘটে সীমান্তের ৩ কিলোমিটার পর্যন্ত। এই ঘটনায় দুই বাংলাদেশি আহত হয়েছে। এ সংবাদ লেখা পর্যন্ত ভারতীয় উত্তেজিত জনগণ বাংলাদেশের জনগণকে কেন্দ্র করে হাত বোমা নিক্ষেপ করছে। অন্যদিকে বাংলাদেশের সীমান্তবাসীরা লাঠি সোঁটা এবং হাসুয়া নিয়ে সীমান্ত অবস্থান করছে। আহতরা হলেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টোলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি, কালীগঞ্জ গ্রামের সেরাজুল ইসলামের ছেলে ফারুক। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। স্থানীয়দের অভিযোগ, চৌকা সীমান্ত এলাকায় অন্তত ৩০টি আমগাছ এবং শতাধিক বরই গাছ ভারতীয় জনগণ বাংলাদেশি ভূখণ্ডে প্রবেশ করে কেটে ফেলেছে। কালীগঞ্জ ঘুমটোলা গ্রামের রবু জানান, ফারুক মোটরসাইকেল যোগে সীমান্ত এলাকায় পরিস্থিতি দেখার জন্য অবস্থান করাকালে ভারতীয়দের ছোড়া পাথরে মাথায় গুরুতর আঘাত পান। মিঠুন জানান, রনি সীমান্তের বাঁশ দিয়ে দাঁড়িয়ে থাকার সময় ভারতীয় আর ১০ জন বাংলাদেশ অনুপ্রবেশ করে রনির ওপর আক্রমণ করে, এতে রনি আহত হয়। ৫৯ বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক ইমরুল কায়েস ঘটনাস্থলে অবস্থান করছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তলব করা হয়েছে অতিরিক্ত ফোর্স। অপরদিকে ভারতীয় সীমান্তে অতিরিক্ত বিএসএফ এর অবস্থান লক্ষ্য করা গেছে। তবে বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক ৫৯ বিজিবি লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়াকে অন্তত ১০ বার ফোন দেওয়ার পরেও তিনি ফোন রিসিভ করেননি।